আমরা এখন ফিজিক্স ওয়ান এবং অ্যাপ্লাইড মেকানিক্সের 1 নম্বর কোশ্চেন, যেটা ফিজিক্স ওয়ানেও আসবে পরীক্ষার সময়, পরীক্ষা ফাইনাল পরীক্ষা, মিড পরীক্ষা দুটাতেই থাকবে। আবার অ্যাপ্লাইড মেকানিক্স ফোর্থ সেমিস্টারে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, আবার ফিজিক্স সকল টেকনোলজি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম সেমিস্টারে ফিজিক্স ওয়ান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় থাকবে, সবাইকেই শিখতে হবে, পরীক্ষায় লিখতে হবে। সামন্তরিক সূত্রের সাহায্যে লব্ধির মান ও দিক নির্ণয়। এটা হলো লব্ধির দিক আর অ্যাঙ্গেলটা হলো লব্ধির মান। এখানে সামন্তরিক সূত্রে একটু বর্ণনা লিখতে হবে। প্রথমে বর্ণনাটা হলো, মনে করি ও বিন্দু থেকে দুইটা বস্তু, একটা ও এ পথে আর একটা ও বি পথে গমন করছে, তাদের লব্ধির মান আমরা আর ভেক্টর ধরে নিই। তো এখন চিত্র আমরা ও এ কে ডি পর্যন্ত বর্ধিত করি এবং সি বিন্দু থেকে ও ডি এর উপরে লম্ব আঁকি, তাহলে এখানে আমাদের আরেকটা অ্যাঙ্গেল তৈরি হবে। ধরে নিই আমরা আমাদের এই যে BA BOA এটা আমাদের আলফা অ্যাঙ্গেল, তাহলে CAD এটাও আলফা, এবং এখানে CDA এটা আমাদের কিন্তু 90 ডিগ্রি। এখন আমরা ধরি আমাদের পিথাগোরাসের উপপাদ্য ত্রিভুজ ODC, এই ত্রিভুজকে আমরা, এটা যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ, এখানে পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমরা সেটা লিখেছি অতিভুজ স্কোয়ার ও এ, এখানে লিখেছি আমরা অতিভুজটা ওসি পরে দিয়েছি, এখন এখানে লিখেছি আমরা ও এ স্কোয়ার, সরি এটা ও এ না, এখানে ভেক্টরিক্যাল যোগ O A vector, O A vector plus O B vector is equal to OC vector, এটা কিন্তু আমরা ভেক্টরের সূত্র দিয়েছি। এখন পিথাগোরাসের উপপাদ্য এখানে দিয়েছি। তার আগে আমরা একটা দেখে নেই, আমাদের এখানে কিন্তু ওই যে এডির মান এবং সিডি এর মান আমরা জানি না। আমরা ও এ ভেক্টর সমান পি ভেক্টর ধরেছি এবং ও বি ভেক্টর সমান কিউ ধরেছি, কিন্তু এডি এর মান আমরা জানি না এবং সিডির মান জানি না। এটার মান বের করে নিতে হবে, যেহেতু এটা আমাদের লম্ব ভূমি, এটা লম্ব এবং এটা অতিভুজ। তো যদি আমরা ভূমি বের করি তাহলে কস থিটা দেবো, যদি আমরা লম্ব বের করি তাহলে সাইন থিটা দেবো। এখানে alpha, sine alpha is equal to আমরা জানি লম্ব বাই অতিভুজ সিডি বাই এসি, এখানে লিখেছি সিডি বাই এসি, এখান থেকে সিডির মান বের করেছি এবং কস থিটা যদি দেই আমরা কস আলফা সমান এডি ভূমি বাই অতিভুজ সি এসি আর কি। তো এখান থেকে আমরা এডি এর মানটা বের করে নিয়েছি। এখন আমরা ত্রিভুজ সি ওডি এটা আমাদের সমকোণী ত্রিভুজ, সেখানে আমরা পিথাগোরাস উপপাদ্য দেব। OC square is equal to আমাদের ওডি স্কোয়ার ভূমি এবং লম্ব স্কোয়ার সিডি, এটা লিখেছি। এখানে ওডি কিন্তু ও এ প্লাস এডি, অর্থাৎ এখানে আমরা আমাদের যে ওডি আছে এটা দুইটা ভাগে বিভক্ত, একটা হলো পি আর একটা হলো এডি। আমরা এডির মানটা এখানে বের করে নিয়েছি, এই যে এডি সমান আমাদের কিউ কজ আলফা, এখানে আমরা বসাবো। তো এখানে আমরা ওডি সমান ধরে নিয়েছি, ওডি সমান আমাদের আসছে কি ও এ, ওডি সমান ও এ প্লাস এডি, যেখানে লিখেছি আমরা ওডি সমান O A plus AD plus CD square. তাহলে এটা আমাদের ও এ প্লাস এডি এটা হোল স্কোয়ার, এটাকে আমরা A plus B whole square সূত্র বসাবো, square plus two B plus B স্কোয়ারের সূত্র। এবং এখানে সবগুলোর মান ও এ সমান আমরা পি এবং ও এ সমান আবার এখানে পি এবং এডি সমান আমরা এখানে বের করছি Q cos alpha, Q cos alpha বসাচ্ছি। আবার এডির মান আমরা এডি স্কোয়ার আছে এখানে Q square cos square alpha এবং সিডি স্কোয়ার, সিডি কিন্তু আমাদের এটা, এই সিডি স্কোয়ার সমান সিডির মান আমরা বের করেছি কিউ সাইন আলফা, এখানে কিউ সাইন আলফা এখানে বসায় নিয়েছি। তারপরে এটাকে আমরা এখানে আমাদের আছে কি Q square cos square alpha এবং এখানে আছে Q square sine square alpha. এখান থেকে যদি আমরা কিউ স্কোয়ার কমন নিই তাহলে sine square alpha plus cos square alpha, যেটার মান 1, এটা বাদ দিতে পারি আমরা, অর্থাৎ ওখানে 1 দিলে আমরা শুধু এখানে কিউ স্কোয়ার পাবো, কিউ স্কোয়ার পাইলাম, বাকি যা ছিল তাই। এখন এখানে যেহেতু ওসি সমান আমাদের লব্ধি ভেক্টর আর, এখানে আর ভেক্টর আমরা ধরেছি, যদি আমরা স্কোয়ারটা বেশি পাঠাই দিই তাহলে এ বেশি রুট হয়ে যায়, এটা হলো আমাদের লব্ধির মান নির্ণয়। এখন আমরা দেখব লব্ধির দিক নির্ণয়। এটা একটু এত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা পরীক্ষায় সবসময় থাকে এবং ফাইনাল পরীক্ষায় লিখতে হবে, এই জন্য সবাইকে শেখা উচিত। সব লব্ধির দিক নির্ণয়, লব্ধির দিক হলো ট্যান আলফা। ট্যান আলফা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তো লম্ব আমাদের সিডি, এখানে সিডি লিখেছি এবং ভূমি আমাদের ওডি, এখানে আমরা ওডি লিখেছি। এখানে ওডি সমান হলো আমাদের পি প্লাস এডি, এডি সমান হলো কিউ কজ আলফা, এখানে কিন্তু আমরা লিখে নিয়েছি এডির মান কিউ কজ আলফা, এবং উপরে ছিল আমাদের সিডি, এটা লম্ব, লম্ব লম্ব হলে Q sine alpha, Q sine alpha লিখে নিয়েছি। জাস্ট এই থিটাটা এই পাশে রেখে ট্যানটা পাশে পাঠিয়ে দিয়েছি, তাহলে ট্যান ইনভার্স থিটা, এখানে আলফা হবে না, এখানে হবে থিটা, এই অ্যাঙ্গেলটা। আশা করছি তোমরা শিখতে পারছো। এটা স্ক্রিনশট দিয়ে নিজেরা লিখবে, লিখে তারপর ট্রাই করবে। যদি ফেসবুকে শিখতে না পারো ইউটিউবে Diploma Learning Hub লিখে সার্চ দিলে ইউটিউবে এটা পেয়ে যাবে, সেখান থেকে সবাই শিখে নেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।